আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের সামাজিকভাবে সকলের অংশগ্রহণে একটা ইফতার মাহফিলের আয়োজন করেছি, যে ইফতার মাহফিলটি আজকে সকলকে উৎসাহিত করবে এবং সকল সকলের আমার দাওয়াত থাকলো। আমরা চাইবো আপনারা সকলে আমাদের ইফতার মাহফিলে অংশগ্রহণ করবেন এবং সেই সাথে ইফতার মাহফিলে আমরা যে আয়োজনগুলো করেছি সেগুলো আপনাদেরকে একটু দেখাবো দর্শক। তো আমরা সেগুলো দেখাই আপনাদেরকে। শুরুতে দেখাচ্ছি হলো, এগুলা হলো মুড়ি, যেটা বাংলাদেশের জাতীয় খাবার বলা হয় মুড়ি আর কি। আচ্ছা, মুড়ির পরে যে জিনিসগুলো দিচ্ছি একটা একটা করে দেখাচ্ছি। এখানে যে মুড়ি প্যাকেট হচ্ছে, এখানে মুড়ি প্যাকেট করতেছেন, মুড়ি প্যাকেট করে এখানে যাচ্ছে। তারপর আবার এখান থেকে এখান হয়ে এখানে আমাদের হুজুর আছেন, উনি প্যাকেট রেডি করে দিচ্ছে। এখান থেকে বুট এবং বুন্দিয়া এটার মধ্যে যাবে, আলাদা আলাদা প্যাকেট হবে বুট বুন্দিয়া। সেই সাথে এখানে জিলাপি আছে। আমরা গুড়ের জিলাপি করেছি। আসলে গুড়ের জিলাপিটা পেটের জন্য অনেক ভালো। এখানে আছে হলো বেগুনি, বেগুন দিয়ে বেগুনি করা হয়। অবশ্য আমাদের দেশে লাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি করা হয়, কাঁঠাল দিয়েও কাবাব করা হয়, কিন্তু আমরা আসলে কাঁঠাল দিয়ে কাবাব করতে পারি নাই। আমরা মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি করতে পারি নাই, চেষ্টা করছি বেগুনি দিয়েই বেগুনি করার জন্যে। এখানে খেজুর আছে। আচ্ছা, প্যাকেটে কয়টা করে খেজুর দিচ্ছ? তিনটা, তিনটা করে, হ্যাঁ তিনটা করে দাও। তারপরে এখানে আমরা আপেল দিয়েছি, তারপরে কলা দিয়েছি। কলা, কলার সাইজটা আপনারা একটু দেখেন। আচ্ছা, তারপরে একটা করে কাঁচামরিচ দিচ্ছি প্যাকেটের মধ্যে। তারপরে আমরা শসা দিচ্ছি। শসা কয়টা করে দিচ্ছ? দুই তিনটা করে দিবা, হ্যাঁ। শসা দিয়ে ফাইনালি এইটা হলো আপনার ফল মূল এবং বুট বুন্দিয়ার প্যাকেট এবং মুড়ির প্যাকেট সাথে হয়ে যোগ হয়ে ফাইনালি যে প্যাকেটটা হচ্ছে, প্যাকেটটা একটু দেখাও তো। একজন মানুষের আসলে ইফতারের জন্যে এটুকুই যথেষ্ট মনে করতেছি। এখন দর্শক আপনারা দেখতেছেন, আপনারা অবশ্যই জানাবেন যে আসলে একজন মানুষের ইফতারের জন্য এটুকু যথেষ্ট কি না। যদি যথেষ্ট হয় তাহলে ইয়েস লিখবেন, আর যদি যথেষ্ট না হয় তাহলে কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে আবার যখন আমরা এরকমের আয়োজন করব তখন আমরা আপনাদের পরামর্শগুলো গ্রহণ করবো ইনশাল্লাহ।
ওগুলো দিয়ে না, আপনি এখানে বসেন।
না ওই পাশে, ওই পাশে, ওই লাইন।
তুমি তো ওই পাশ থেকে এই এইটা করতে তো আমাদের তাহলে দুটো করে
না এখানে করবো, এখানে বসে বসবো, ওই সাইডে।
এটা আমার দেখা যায়, ওই দেখা যায়।
আপনি ওইভাবে খাল করতেছেন না, সাইড দেন।
দর্শক, আজকে আমরা বেশি কথা বলবো না, এ পর্যন্তই আমরা কথা বলবো।
ভিডিও
দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে, এবং আমাদেরকে বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি।
উনি ইউটিউবার আমাদের পারমিশন দেওয়া নিতে হবে। যে কোনো ইউটিউবারের সাথে পারমিশন নেবে যে ভিডিও করা যাবে কিনা।
কি বিদায় নিব না? হ্যাঁ, বিদায় নিব, অবশ্যই বিদায় নিব।
পারমিশন দেওয়া ভিডিও ভিডিও
কাজ অবশ্য অনেক দ্রুতই হচ্ছে, সকাল থেকে অনেক পরিশ্রম করতে হইল, সবগুলো অ্যারেঞ্জ করতে হয়েছে। এই যেখানে আমার এক ভাতিজা আছে, এ আর আমি নিজে দুইজনে সব অ্যারেঞ্জ করে ফেলছি। পরবর্তীতে এদেরকে ডাক দিছি, এরা আসছে, এরা কাজে অংশগ্রহণ করছে। এই জন্য ভালো লাগছে যে আমাদের আমাদের পেশ ইমাম আমাদের সাথে আছেন, উনিও কাজ করছেন আমাদের সাথে। সেই সাথে আমাদের একজন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য আছেন, উনি ভিডিও করা নিয়ে ব্যস্ত।
এই লিটন ফোনটা একটু কম আছে আমার করে
আচ্ছা, হয়তো প্রশ্ন করতে পারেন যে এটা জায়গাটা কোথায়। আসলে এটা একটা মসজিদ, মসজিদের আমরা সেকেন্ড ফ্লোরে আছে। সেকেন্ড ফ্লোর বলতে দ্বিতীয় তলায়, তারপরে তৃতীয় তলায়ও কাজ করে আসছি, কাজ শেষ করে।
দেরি হচ্ছে আমাদের কাজ আরো আগাইতে হবে, আপনি চলে যান, ফ্রেশে চলে আসেন।
হ্যাঁ, কাজ তো আগাইতে হবে। আমার আমার জন্য কি ডিস্টার্ব হচ্ছে?
আপনি ফ্রেশে চলে আসেন।
হ্যাঁ, আমি তো ফ্রেশ হয়ে চলে আসবো এখনই। হ্যাঁ, এটা হলো আমার বাড়ি যেখানে, প্রিয় দর্শক, নীলফামারী জেলার ডিমলা উপজেলার গয়াবাড়ি ইউনিয়ন। এই গয়াবাড়ি ইউনিয়নের সুটিবাড়ি বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। এটা আমরা এখানে প্রতি বছর আয়োজন করি না, বিভিন্নভাবে এখানে আয়োজন হয়ে থাকে। এখানে এবার আমি এবং আমার ওই যে ভাতিজা যাকে দেখাইলাম, দুইজনে উদ্যোগ নিয়েছিলাম। উদ্যোগ নিয়ে মসজিদ কমিটিকে জানানোর পরে এই জিনিসটা আমরা আয়োজন করতে পেরেছি। এই জন্য মসজিদ কমিটিকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমাদেরকে মোটামুটিভাবে হেল্প করছেন। সার্বিকভাবে আসলে সবার কাছ থেকেই মোটামুটি হেল্প পেয়েছি, এই জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, যেন তা তাদেরকে আল্লাহ তাআলা যা যা দান করেন। তো ঠিক আছে দর্শক, দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা যেন ঘন ঘন এই ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারি এই প্রত্যাশা আল্লাহর কাছে রাখি এবং আপনাদের কাছে সহযোগিতা কামনা করে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।